হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা অনুশীলনী সলভ সিরিজ শুরু করব। তো আজকে আমরা আলিম স্যারের বইয়ের জীববিজ্ঞান প্রথম পত্রের কোষ ও কোষের গঠন এই অধ্যায়টা আর যত এমসিকিউ আছে আলিম স্যারের বইয়ের সেগুলো আমরা আজকে সলভ করব। তো তোমাদের সমস্যা হতে পারে যে এখানে অ্যান্সার দেওয়া আছে, কিন্তু আশা করি সমস্যা হবে না। আর প্রত্যেকটা অপশন কেন হলো না এটা তোমাদের ব্যাখ্যা দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক তোমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এর আরো ভালো রেজুলেশনের ভিডিও যদি তুমি দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। তো আমরা হচ্ছে প্রথম থেকে সলভ করা শুরু করি। তো এক নাম্বার প্রশ্নটা যেটা আছে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে কোন অঙ্গাণুটি অঙ্গাণুটির মাধ্যমে অটোফ্যাগি ঘটে? আমরা কি জানি রাইবোজোম কি করে? রাইবোজোম হচ্ছে আমাদের হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। আর আর সেন্ট্রোসোম তো আমাদের শুধুমাত্র প্রাণী কোষে থাকে এবং সেন্ট্রোসোম সেন্ট্রিওল আমাদের কি করে? কোষ বিভাজনে সাহায্য করে। তাহলে আমাদের মনে রাখবা যে লাইসোজোমকে বলা হয় অটোফ্যাগি এবং লাইসোজোমকে বলা হয় সুইসাইডাল স্কোয়াড বা আত্মঘাতী থলিকা। তাই কোন অঙ্গাণুটির মাধ্যমে অটোফ্যাগি ঘটে, তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে আমার লাইসোজোম। তো তারপরে যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে কোনটি পিউরিন বেস? আমরা কি জানি, আমরা হচ্ছে নাইট্রোজেনাস বেসকে দুই ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে পিউরিন আর একটা হচ্ছে পাইরিমিডিন বেস। তাহলে অ্যাডেনিন এবং গুয়ানিন এবং সাইটোসিনকে অ্যাডেনিন গুয়ানিন বলা হয় পিউরিন বেস এবং সাইটোসিন, থায়ামিন এবং ইউরাসিলকে বলা হয় পাইরিমিডিন বেস। তাহলে অ্যাডেনিন এবং গুয়ানিন তাহলে পিউরিন, থায়ামিন, সাইটোসিন এবং ইউরাসিল কি হবে? তাহলে পাইরিমিডিন। তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে এ। তো তারপরে তিন নম্বর প্রশ্নটা যদি লক্ষ্য করি সেটা হচ্ছে কোনটি সূচনা কোডন? সূচনা কোডন মনে রাখবা যে মেথিওনিন বা এ ইউজি। ইংরেজিতে অ্যালফাবেট শুরু হয় কোনটা দিয়ে? এ দিয়ে। তাহলে এইভাবে মনে রাখতে পারো যে সূচনা কোড সূচনা হচ্ছে এ দিয়ে, তাহলে এ ইউজি বা মিথিওনিন। আর ইউএএ, ইউএজি এবং ইউজিএ এই তিনটাকে বলা হয় সমাপ্তি কোডন। ইউএএ, ইউএজি এবং ইউজিএ এই তিনটাকে বলা হয় সমাপ্তিকরণ। তাহলে অ্যান্সার কি হচ্ছে? সূচনাকরণ এ ইউজি। ও তারপরে যেটা হচ্ছে চার নম্বর প্রশ্ন সেটা হচ্ছে কোনটি জীবের বংশগতির পদার্থ? জীবের বংশগতির পদার্থ আমরা কি জানি যে ডিএনএ এর মাধ্যমে হচ্ছে আমাদের জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের যে বৈশিষ্ট্য পুনরাবৃত্তি ঘটে এবং বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের পরিবর্তন হয় এবং ডিএনএ এর মাধ্যমে এক ডিএনএ থেকে আরেক ডিএনএ রেপ্লিকেট হতে পারে, ট্রান্সক্রিপ্টেড হতে পারে, ট্রান্সলেশন হতে পারে। তো কোনটি জীবের বংশগতি পদার্থ? এটা অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে অবশ্যই ডিএনএ।
তারপর পাঁচ নম্বর প্রশ্ন সেটা হচ্ছে কোষ আবিষ্কার করেন কে? এটা তো সরাসরি মুখস্থ প্রশ্ন, সেটা হচ্ছে কোষ আবিষ্কার করে রবার্ট হুক। আর রবার্ট ব্রাউন আবিষ্কার করে হচ্ছে নিউক্লিয়াস, এবং রবার্ট ডারউইনকে বলা হয় আমার বিবর্তনবাদের জনক। তাহলে আমরা পাঁচ নম্বর প্রশ্নটা দেখে ফেললাম। ছয় নম্বর প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, কোষ গহ্বরের চারপাশে যে পাতলা আবরণ দ্বারা আবৃত তাকে বলা হয় টনোপ্লাস্ট। আর ক নম্বর অপশনটা যেটা হচ্ছে ইলাইলোপ্লাস্ট, অ্যালিউরোপ্লাস্ট এবং অ্যামাইলোপ্লাস্ট। এটা হচ্ছে লিউকোপ্লাস্টের যে তিনটা প্রকারভেদ আছে সেটা হচ্ছে অ্যামাইলোপ্লাস্ট, অ্যালিউরোপ্লাস্ট এবং ইলাইলোপ্লাস্ট। এই তিন ভাগে আমরা লিউকোপ্লাস্টকে ভাগ করে থাকি। তারপর যেটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন সেটা হচ্ছে কোনটি সাইটোপ্লাজমীয় নির্জীব বস্তু? সাইটোপ্লাজমের নির্জীব বস্তু কোনটা? সাইটোপ্লাজমের নির্জীব বস্তু হচ্ছে হরমোন, পিগমেন্ট, এনজাইম এবং নেকটার। এই চারটাকে বলা হয় আমার চারটাকে বলা হয় আমার যে নির্জীব বস্তু। হরমোন, পিগমেন্ট, এনজাইম, নেকটার। তাহলে অ্যান্সার কি হবে? এনজাইম। তারপরে আট নম্বর প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে ডিএনএ খণ্ডক জোড়া লাগানোর জন্য ব্যবহৃত হয় কোন এনজাইম? মনে রাখবা, হেলিকেজ দ্বারা হচ্ছে ডিএনএ খণ্ডকগুলোকে যে দুইটা সূত্রকে আলাদা করা হয় হেলিকেজ দ্বারা, আর রেস্ট্রিকশন দ্বারা হচ্ছে ডিএনএ কোনো একটা অংশকে কাটা হয় এবং লাইগেজ লাগায় দেওয়া হয় বা লাইগেজ দ্বারা আমরা জোড়া লাগাই। ডিএনএ এর কোনো একটা খণ্ডকে আমরা জোড়া লাগানোর জন্য লাইগেজ এনজাইম ব্যবহার করে থাকি। তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে লাইগেজ। তো তার পরবর্তী কোশ্চেন যদি আমরা লক্ষ্য করি নয় নম্বর, সেই একই সেম প্রশ্ন, নিচের কোনটি দ্বারা ট্রান্সলেশন শুরু হয়? ওই যে বলেছিলাম যে ইংরেজিতে প্রথম অ্যালফাবেট এ দ্বারা শুরু, তাহলে মনে রাখবা এইউজি, এটাকে বলা হয় মিথিওনিন, যেটা দ্বারা আমাদের হচ্ছে ট্রান্সলেশন শুরু হয়। তাহলে অ্যান্সার কি হবে? সেটা হচ্ছে মেথিওনিন। তারপর দশ নম্বর প্রশ্ন যদি লক্ষ্য করি সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোষের শক্তি উৎপাদনকারী অঙ্গাণু কোনটা? সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আর রাইবোজোমকে বলা হয় কোষের প্রোটিন ফ্যাক্টরি, আর ক্লোরোপ্লাস্টকে বলা হয় কোষের রান্নাঘর, গোলজি বডিকে বলা হয় হচ্ছে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। আর যদি এমন প্রশ্ন হয় যে কোষের শক্তি রূপান্তরকারী অঙ্গাণু কোনটা, তাহলে অ্যান্সার কি হবে? তাহলে অ্যান্সার তখন যেটা হবে তখন সেটাকে আমরা বলতে পারি, তখন যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে এই যে ক্লোরোপ্লাস্ট হবে অ্যান্সার। বুঝতে পারছো? তাহলে এবার এগারো নম্বর প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে কোনটি? কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে আর হচ্ছে কোষ গহ্বর হচ্ছে কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে। আর গ্লাইঅক্সিজম হচ্ছে চর্বি জাতীয় পদার্থ নিয়ে যত কথাবার্তা পাবা সেখানে গ্লাইঅক্সিজম দাগাই দিবা। তাহলে বারো নম্বর প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে আরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বলা হয় কি? ট্রান্সক্রিপশন।
নাকি ট্রান্সলেশন? ডিএনএ থেকে ডিএনএ তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় রেপ্লিকেশন। তারপর হচ্ছে ডিএনএ থেকে এমআরএনএ তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন, আর আরএনএ থেকে প্রোটিন তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সলেশন। তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে ট্রান্সলেশন। এবার আমরা আবার চলে আসি তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন আমরা চলে আসি। তেরো নম্বর প্রশ্ন কি বলছে? কোনটি সংশ্লেষণ করে, প্রোটিন সংশ্লেষণ করে যে অঙ্গাণুটি? ওই যে বারবার বললাম যে রাইবোজোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি, এই কারণে হচ্ছে রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করে। তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে রাইবোজোম। অ্যান্সার কি হবে? রাইবোজোম। তারপর যেটা আছে সেটা হচ্ছে কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরি করতে সাহায্য করে কোনটা? এটা আসলে কন্ট্রাডিকশন আছে, এটা হচ্ছে গোলজি বডিও অ্যান্সার হয় এবং মাইক্রোটিউবিউলস ও অ্যান্সার হয়। যদি আমার সরাসরি এই প্রশ্নটা কোনো জায়গায় চলে আসে, তাহলে যেহেতু আমাদের আলিম স্যারের বইয়ে মাইক্রোটিউবিউলস দাগানো আছে, তাহলে এটাই আমরা অ্যান্সার দেব। এরপর আমরা পনেরো নম্বর কোশ্চেনটা লক্ষ্য লক্ষ্য করি, সেটা হচ্ছে মানব মানব জিনোমের আটানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট জিনই হচ্ছে নিষ্ক্রিয় জিন। এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় জাঙ্ক ডিএনএ। ওই আমরা যেমন জাঙ্ক ফুড খাই, যেটা আমাদের শরীরের জন্য কোনো কাজে লাগে না, তো এমনই কিছু জিন আছে যে এই জিনগুলা আমাদের দেহে যত জিন আছে তার বেশিরভাগই জিনই হচ্ছে আমাদের নিষ্ক্রিয় জিন বা ইনঅ্যাক্টিভ জিন, সেইগুলোকে বলা হয় হচ্ছে জাঙ্ক ডিএনএ। তারপরে যদি আমরা ষোলো নম্বর কোশ্চেনটা লক্ষ্য করি, সেটা হচ্ছে আবার সেম কোশ্চেন, সেটা হচ্ছে নিচের কোনটি কোষের প্রোটিন ফ্যাক্টরি? কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় ওই যে আমরা বারবার বলছি কোষের প্রোটিন ফ্যাক্টরি হচ্ছে রাইবোজোম। লাইসোজোমকে বলা হয় অটোফ্যাগি বা সুইসাইডাল স্কোয়াড বা আত্মঘাতী থলিকা বলা হয়, বা আমরা লাইসোজোমকে বলে থাকি হাইড্রোলাইটিক এনজাইমের আধার। তারপরে আমরা মাইটোকন্ড্রিয়া বলে থাকি আমরা হচ্ছে কোষের শক্তি উৎপাদনকারী কেন্দ্র। গোলজি বডিকে বলে থাকি আমরা কি কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বা কোষের ট্রাফিক পুলিশ বলে থাকি আমরা গোলজি বডিকে। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম ষোলো নম্বর। এবার আমরা সতেরো নম্বর কোশ্চেনটা লক্ষ্য করি। সতেরো নম্বর কোশ্চেনে কি বলছে? সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি স্টপ করুন। ওই যে বলেছিলাম এ দিয়ে শুরু হয়, তাহলে এইউজি কি মিথিওনিন, এটা হচ্ছে স্টার্ট করুন। তাহলে স্টপ করুন কি হবে? ইউএএ, ইউএজি এবং ইউজিএ, এইগুলাকে বলা হয় স্টপ করুন। তাহলে অ্যান্সার কি হবে? ইউএএ। তারপর আঠারো নম্বর প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, নিচের আঠারো নম্বর প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে কোন জীবকোষে প্রাপ্ত রাইবোজোমের একটি উপাদান ফোরটি এস হলে অপরটি কত? আমরা কি জানি আমাদের রাইবোজোমের সেভেন্টি এস এবং এইটটি এস হয়ে থাকে। যখন সেভেন্টি এস হয় তখন সেটাকে বলে থাকি ফিফটি প্লাস থার্টি এস, এবং যখন এইটটি এস হয় তখন সেটাকে আমরা বলে থাকি সিক্সটি প্লাস ফোরটি এস। তাহলে একটা যেহেতু ফোরটি এস আছে, তাহলে আরেকটা অ্যান্সার কি হবে? আরেকটা অ্যান্সার হবে সিক্সটি এস। ওকে, তারপর আবার নয় উনিশ নম্বর প্রশ্ন লক্ষ্য নিচে কোনটি সাইটোপ্লাজমের নির্জীব বস্তু?
তো এটার অ্যান্সার ভুল আছে। আমরা কি বলেছিলাম সাইটোপ্লাজম নির্জীব বস্তু হচ্ছে হার পেন দ্বারা মনে রাখতে পারি, হার পেন দ্বারা মনে রাখতে পারি হরমোন, পিগমেন্ট, এনজাইম এবং নেকটার। তাহলে অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার অ্যান্সার হচ্ছে আমার তাহলে এনজাইম, লাইসোজোম না। তারপরে ওই এর আগে এই প্রশ্ন নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি যে ডিএনএ কর্তনের জন্য আণুবীক্ষণিক কাঁচি বা বলা হয় যেটা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম বা বায়োলজিক্যাল নাইফ বলা হয় এটাকে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে ক্লাইডোমোনাস এর ক্লোরোপ্লাস্টের আকৃতি সি দিয়ে মনে রাখতে পারি আমরা কাপ, কাপ মানে কি? কাপ মানে পেয়ালা, তাহলে এটার আকৃতি কি হবে? এটার আকৃতি হবে পেয়ালাকার। তারপর হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন যদি লক্ষ্য করি সেটা হচ্ছে কোষ আহ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোনটা? ওই যে সেম কোশ্চেন, এটা মাইক্রোটিবিউলস বেসিক্যালি আমাদের আলিম স্যারের বইয়ে দেখানো আছে, যেহেতু মাইক্রোটিবিউলসই দেখাবা, যদি মাইক্রোটিবিউলস অপশনে না থাকে তাহলে গোলজি বডি দেখাবা। তারপরে আবার তেইশ নম্বর প্রশ্ন যদি লক্ষ্য সেটা হচ্ছে জেনেটিক কোডে এমআরএনএ এর স্টার্ট কোডন কোডে, ওই যে বলেছিলাম এ দিয়ে শুরু, ইউ এইউজি, এটাকে বলে থাকি আমরা মেথিওনিন, তাহলে স্টার্ট কোডন কোনটা? সেটা হচ্ছে মেথিওনিন। তারপর চব্বিশ নম্বর কোশ্চেন যেটা হচ্ছে প্রোটিন সঞ্চয়কারী লিউকোপ্লাস্ট কোনটি? প্রোটিন সঞ্চয়কারী লিউকোপ্লাস্ট বলা হয় অ্যালিউরোপ্লাস্ট, আর ইলাইলোপ্লাস্ট, ইলাইলোপ্লাস্ট আমরা বলে থাকি অয়েল বা তেল সংশ্লেষণ করে বা চর্বি সংশ্লেষণ করে। তাহলে আমার অ্যান্সার কি হচ্ছে? প্রোটিন সঞ্চয়কারী লিউকোপ্লাস্টকে বলা হয় অ্যালিউরোপ্লাস্ট। তারপর পঁচিশ নম্বর কোশ্চেন সেটা হচ্ছে উদ্ভিদ সাইটোপ্লাজমের সর্ববৃহৎ অঙ্গাণু হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো এইভাবে আমরা হচ্ছে আলিম স্যারের বইয়ের জীববিজ্ঞান প্রথম পত্রের কোষ ও কোষের গঠন থেকে যত এমসিকিউ ছিল আমরা আজকে সলভ করে ফেললাম। তো বিগত বছরে যদি তুমি পরিসংখ্যান দেখো এই অনুশীলনী প্রশ্ন থেকে হুবহু কোশ্চেন তোমার আহ তুলে দেয়, মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলো বা বিভিন্ন অ্যাডমিশন টেস্ট বলো, সেখানে এই হুবহু কোশ্চেন তুলে দেয়। তো তোমরা হচ্ছে এই এমসিকিউ গুলো খুব ব্যাখ্যা সহ খুব ভালোভাবে সমাধান করবা। তো আজকে পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো অধ্যায় নিয়ে আবারও কথা বলবো। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।